খাবারের বিষয় বলতে গেলে আমি বলবো আমি খুবই খাদ্যরসিক।
খাদ্যরসিক?
আমি খাদ্যরসিক, তাই খুবই ভালোবাসি। তাই শুটিংয়ের সময় না খেলেও যখনই আমি বিরতি পাই আমি প্রচুর পরিমাণে খাই। কিন্তু আমি একজন পশুপ্রেমীও বটে।
ও, সেই জন্য এদেরকে খেয়ে নেন?
না, সেটা নয়, যখন আমি এরকম কোনো ঘটনা দেখি।
না, লোকে বলে আমি আমার খাবারকে ভালোবাসি, আপনি পশুদেরকে ভালোবাসেন, তাই তাদের খাবার হিসেবে গ্রহণ করেন।
না, আমি চেষ্টা করেছি বহুবার যে আমাকে আমিষ খাবার ছেড়ে দিতে হবে। আমি সেটাও চেষ্টা করেছি, আমি আমিষ খাবার থেকে দূরে ছিলাম এক সপ্তাহ বা 10 দিন মতো। কিন্তু যখনই আমি কাউকে আমিষ খেতে দেখি আমি ভাবি ঠিক আছে পরের মাস থেকে। আমি জানি না আমি এটার থেকে কিভাবে বেরোতে পারবো। অবশ্যই আমারও বাড়িতে দুটো পোষ্য জন্তু রয়েছে এবং আমি জানি না, মানে আপনার কি মত এ বিষয়ে, এই আমিষ খাওয়া না খাওয়ার বিষয়?
পোষ্য জন্তুগুলোকে কবে খাবেন ভাবছেন?
না, ওরা আমার শিশুর মতো।
তারা এটাই বলে। আমি এরকম মানুষকেও দেখেছি যারা চিকেনের সাথেও খুব ভালোভাবে কথা বলে, আর পরের সপ্তাহতেই তারা তাদের খেয়ে নেন।
আপনি কোনটা খান, নিরামিষ না আমিষ?
আমি মনুষ্যত্ববাদী।
ও, মনুষ্যত্ববাদী।
দেখুন, আজকের দিনে আমাদের কাছে যথেষ্ট তথ্য প্রমাণ রয়েছে এটা দেখানোর জন্য যে গাছেরাও অন্যান্য প্রাণীদের মতোই সমানভাবে সংবেদনশীল। তো আপনি একটি গাছকে খান বা একটি প্রাণীকে বা অন্য কিছু, এটা তাও একটা হিংসাত্মক কাজ। একটাই ব্যাপার যে তারা চিৎকার করে না। তারা চিৎকার করে, আপনি শুনতে পান না, সেটাই যা। অনেক প্রামাণ্য তথ্য রয়েছে যার থেকে দেখানো যায় যে তারা সত্যিই চিৎকার করে। এটাকে নথিভুক্তও করা হয়েছে এভাবে যে যদি আমরা বলি একটি পশুর আবির্ভাব হয় এই গাছেদের মধ্যে, ধরা যাক এখানে, ধরা যাক 1000 বা 10,000 গাছ এখানে আছে, একটি হাতি এসে খেতে শুরু করলে সেই গাছের পাতাগুলি, সাথে সাথে এই গাছটি খবর ছড়িয়ে দেয় একই প্রজাতির সমস্ত গাছেদের কাছে যে তাকে খাওয়া হচ্ছে যা হোক কিছুর দ্বারা। আমি জানি না এটা একটি হাতিকে চিনতে পারবে কিনা, কিন্তু এটাকে এভাবে খাওয়া হচ্ছে। এবং কয়েক মিনিটের মধ্যেই যদি সেই হাতিটি অন্যান্য গাছেদের দিকে যায়, বাকি গাছেরা ততক্ষণে তাদের পাতায় কিছুটা পরিমাণ বিষাক্ত পদার্থ উৎপন্ন করে ফেলে। যখন হাতিটি এটি খাওয়ার চেষ্টা করবে তখন তার এটা তেতো লাগবে আর এটা বিষাক্ত বলে সেটা ছোঁবে না।
তো তাদের নিজেদের মধ্যে এতটা সংবেদনশীলতা আছে। তাই আপনি একটি ফল পেড়ে খান বা শাকসবজি বা একটি পশুকে কেটে খান, সবটাই নিষ্ঠুর। শুধু এটুকুই যে আমাদের এটা একটু সংবেদনশীলতার সাথে করতে হবে, শুধু যেটুকু দরকার সেটুকুই। আপনার এই খাদ্যরসিক হওয়ার ভাবনাটা ত্যাগ করতে হবে। আমরা সকলেই খাবার খাই, আমাদের খাবার খেতেই হবে, না হলে আমরা এটার প্রতি নিষ্ঠুর আচরণ করব। কিন্তু খাদ্যের সঙ্গে নিজেকে চিহ্নিত করা ঠিক নয়, কারণ সেটার মানে আমরা পুষ্টির কথা ভাবব না, এটা একটু বেশি অসংযত হয়ে যাবে। নিজেদের পরিপুষ্ট করার অধিকার আমাদের আছে, একটি জীবন হিসাবে আমাদের নিজেদের পরিপুষ্ট করার অধিকার আছে, কারণ এভাবেই খাদ্যচক্র চলে আসছে পৃথিবীতে। কিন্তু আমাদের কোনো অধিকার নেই ইচ্ছাকৃতভাবে আরেকটি জীবন নিয়ে নেয়ার শুধুমাত্র আনন্দের জন্য। আমাদের এটা করার কোনো অধিকার নেই। আমাদের এই জীবনকে পরিপুষ্ট করার সমস্ত অধিকার আছে, কিন্তু আমাদের কোনো অধিকার নেই আনন্দের জন্য আরেকটি জীবন নিয়ে নেয়ার।
So don't call yourself a foodie.
তাই নিজেকে খাদ্যরসিক বলবেন না, কারণ খাদ্য কখনোই আপনার পরিচয় নয়। বেঁচে থাকার জন্য, পুষ্টির জন্য আমাদের যা খেতে হয় আমরা খাবো। এই মুহূর্তে
অনেক ধন্যবাদ সদ্গুরু।
হাজার হাজার বছর ধরে ভেলিয়ানগিরি পর্বতগুলি যোগী, ঋষি এবং সিদ্ধাদের আবাসস্থল হয়ে রয়েছে। তামিলনাড়ুতে অবস্থিত এই পর্বতমালা দক্ষিণের কৈলাস নামেও পরিচিত। এটিকে দক্ষিণের কৈলাস বলা হয় কারণ আদিযোগী নিজেই পাহাড়ের চূড়ায় 3 মাসেরও বেশি সময় ব্যয় করেছিলেন। তিনি যেমন ছিলেন, তার শক্তি আজও সপ্তম পাহাড়ের শিখরের অংশ হয়ে রয়েছে। এই জায়গাটির স্পন্দন সম্পূর্ণই আলাদা রকমের। ভেলিয়ানগিরি পাহাড়ের পাদদেশে অবস্থিত isha যোগ কেন্দ্র সদ্গুরু দ্বারা প্রাণ প্রতিষ্ঠিত এক পবিত্র জায়গা নিজেকে রূপান্তর করার জন্য। এটি একটি ভীষণ শক্তিশালী স্থান যা তৈরি করা হয়েছে। আমি বলবো এটি সব দিক থেকেই অনন্য। আমরা এটিকে যেভাবে নির্মাণ করেছি, এখানে যেভাবে সবকিছু করা হয়, তা একটি নির্দিষ্ট উদ্দেশ্য নিয়েই করা হয়।
প্রাণ প্রতিষ্ঠা হল একটি জীবিত প্রক্রিয়া। এটি এরকম, যদি আপনি রূপান্তরিত করেন একতাল কাদাকে খাদ্যে, আমরা একে কৃষিকাজ বলি। আপনি যদি খাদ্যকে রক্ত মাংসে পরিণত করেন, আমরা একে বলি পরিপাক, এক হয়ে যাওয়া। আপনি যদি রক্তমাংসকে কাদায় পরিণত করেন, একে আমরা দাহ করা বলি। বা আপনি যদি এই মাংসপিণ্ডকে বা একটি সামান্য পাথরকে বা একটি শূন্য স্থানকে একটি ঐশ্বরিক সম্ভাবনায়, তাকে প্রাণ প্রতিষ্ঠা বলা হয়। isha যোগ কেন্দ্রের কেন্দ্রবিন্দু হল ধ্যানলিঙ্গ, যা বহু আত্মজ্ঞানী মানুষের স্বপ্ন। 3 বছর ধরে প্রাণ প্রতিষ্ঠার তীব্র প্রক্রিয়ার পর সদ্গুরু ধ্যানলিঙ্গের প্রাণ প্রতিষ্ঠা করেছেন। এটি জ্ঞানার্জন এবং আধ্যাত্মিক মুক্তির এক দ্বার। ধ্যানলিঙ্গের শক্তি প্রতিটি মানুষ যে তার সংস্পর্শে আসে তাদের জন্য জীবনকে সম্পূর্ণভাবে অনুভব করার সম্ভাবনা তৈরি করে দেয়। ধ্যানলিঙ্গের ক্ষেত্রের মধ্যে একজন প্রকৃতপক্ষে এবং অনায়াসেই ধ্যানমগ্ন হয়ে ওঠে। isha যোগ কেন্দ্রের সংলগ্ন হল লিঙ্গ ভৈরবী, নারী শক্তির এক উজ্জ্বল অভিব্যক্তি, একই সাথে তীব্র এবং সহানুভূতিশীল। বেশ কয়েকটি পদ্ধতি এবং নৈবেদ্য ভক্তদের দেবীর কৃপার গ্রহণযোগ্য করে তোলে এবং জীবনের প্রতিটি পদক্ষেপে সহায়তা করে, তা সম্পর্ক, স্বাস্থ্য, সমৃদ্ধি বা সাধারণ সুস্থতা যাই হোক না কেন। পুরুষদের জন্য সূর্যকুণ্ড এবং মহিলাদের জন্য চন্দ্রকুণ্ড হল isha যোগ কেন্দ্রের তেজময় জলাশয়গুলি। তার প্রাণবন্ত জলে এক ডুব আধ্যাত্মিক গ্রহণযোগ্যতার বৃদ্ধি করে এবং আপনার শারীরিক এবং মানসিক সুস্থতাকে এক নতুন মাত্রায় পৌঁছে দেয়। কাঠামো এবং নকশার ক্ষেত্রে অনন্য আদিযোগী আলায়ম শাস্ত্রীয় হঠযোগকে তার শুদ্ধতম রূপে ফিরিয়ে আনার জন্য নির্মাণ করা হয়েছে। আদিযোগী আলায়মে রয়েছে আদিযোগী লিঙ্গ, যা শাস্ত্রীয় যোগ হস্তান্তরিত করার জন্য বিশেষভাবে প্রতিষ্ঠিত করা হয়েছে। এটি 21 সপ্তাহের isha হঠযোগ শিক্ষক প্রশিক্ষণ কর্মসূচি স্থান।
যৌগিক সংস্কৃতিতে শিবকে প্রথম যোগী বা আদিযোগী হিসাবে দেখা হয়, যোগের প্রকৃত উৎস। আদিযোগীর মহিমাময় 112 ফুট চেহারা বিশ্বে তার ধরনের সবথেকে বড় মুখ এবং এটি 2017 সালে সদ্গুরু দ্বারা প্রতিষ্ঠিত হয়েছে। আদিযোগীর নিকটে প্রতিষ্ঠিত হয়েছেন যোগেশ্বর লিঙ্গ, যা সদ্গুরু দ্বারা প্রাণ প্রতিষ্ঠিত মানবতন্ত্রের 5টি প্রধান চক্রের প্রকাশ হিসাবে। আদিযোগী কেন? এর তাৎপর্যই বা কি? 15,000 বছর আগে যখন তিনি এটি অন্বেষণ করেছিলেন এবং যোগের বিজ্ঞানকে ব্যাখ্যা করেছিলেন, তো এই দিকেই আদিযোগী এই বিজ্ঞানটি অন্বেষণ করেছিলেন। মানবতন্ত্রের বিজ্ঞান কিভাবে এটি পরিচালনা করতে হয়, কিভাবে এটিকে শীর্ষে নিয়ে যেতে হয়, এবং তিনি প্রদান করেছিলেন 112টি পদ্ধতি, নির্দেশাবলী নয় কিন্তু পদ্ধতি, যে আপনি এটি কিভাবে করতে পারেন সমস্ত রকম মানুষের জন্য। তো বিশ্বের সকলের কাছে এই মাত্রাকে নিয়ে আসার জন্য, এই বিশ্বকে বিশ্বাস করা থেকে সত্যের অনুসন্ধানকারীতে পরিণত করার জন্য, বিশ্বাস থেকে জানতে চাওয়া, মানুষকে পরিবর্তন করা শুধু বিশ্বাসকারীর থেকে অনুসন্ধানকারীতে, বা অন্য কথায় পুরো বিশ্বে এটা পুনরায় প্রতিষ্ঠা করা যে শুধুমাত্র সত্যই কর্তৃত্ব করতে পারে। আগামী দিনে যে জায়গাটি যেখানে আমরা জড়ো হয়েছি, সে স্থান সকলের জন্য এক অনুপ্রেরণার কারণ হয়ে উঠতে চলেছে। আদিযোগীর 112 ফুটের দুর্দান্ত মূর্তির সান্নিধ্যে আপনাদের সাথে এখানে উপস্থিত হওয়া আমার জন্য খুব আনন্দদায়ক। মাননীয় রাষ্ট্রপতি আদিযোগী দিব্যদর্শন উন্মোচন করবেন, যা আপনারা কখনো দেখেননি।